আগেকার দিনে বিয়ের কথা।
হ্যাঁ রে মা, একটু আমার সামনে বল তো, তোর এই বিয়েতে মত আছে কিনা? তোর মত না হলে তো আমরা কথা আগতে পারতেছি নে। ছেলের গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, অনেক অনেক জায়গা জমি আছে, কিন্তু তোর থেকে একটু 20 বছরের বড়। তা ওই বড় তো বড় না রে মা, তোর বাবা তো আমার থেকে ওর থেকে ডবল বড় ছিল। তো বয়স, ছেলেদের বয়স বাড়ে না, ওইটা কোনো ব্যাপার না। তুই আমার সামনে একটু ক, আমি বুঝি। তোর বাপের সামনে কতি তোর লজ্জা লাগে, তা আমার সামনে একটু ক যে তোর মত আছে কি না। আসলে মা, আমার কোনো মতামত নেই, তোমরা যা ঠিক মনে করবা সেটাই হবে, আমার কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে রে মা, ঠিক আছে, আমি জানতাম তুই মত দিবি। ঠিক আছে মা, আমি তাহলে গেলাম। ওই দেখো মেয়েটা লজ্জা পেয়ে চলে যাচ্ছে। যাক, মেয়েরে এরম বাড়ি দিতে পারবো আমি তো কখনো ভাবতে পারিনি।
এখনকার দিনে বিয়ের কথা।
মা শোন না, তোর বাবা তোর জন্য একটা সম্বন্ধ দেখেছে। ও আচ্ছা, আমার জন্য সম্বন্ধ আনিছো। তা ছেলে কি করে, বিসিএস ক্যাডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার নাকি পাইলট, কোনটা মা? শোনো, এর ভিতর থেকে একটা না হলে কিন্তু আমি তার গলায় মালা দেবো না। আর অবশ্যই গভর্নমেন্ট জব করতে হবে। আর কয়টা বাড়ি তার? আরে আমি তো তোর পছন্দ সম্বন্ধে জানি, আমি তো যে কোনো ছেলেই আনবো না, তাই না? কয়টা গাড়ি, BMW কার না থাকলে কিন্তু আমি তার গলায় তো মালাই দেবো না। তুমি তো জানো আমার চয়েস সম্বন্ধে। আর টিকটক স্টার হতেই হবে, বুইরা হলেও সমস্যা নাই, কিন্তু আমার সাথে টিকটক করতে হবে। আমি যেহেতু টিকটক সেলিব্রিটি, সেহেতু আমার সাথে টিকটক না করলে কিন্তু আমি তার গলায় তো মালাই দেবো না, তার সঙ্গে কোনো কথাই আমার হবে না। বয়স একটু সুগার ড্যাডি হলেও প্রবলেম নাই, বুড়ো মইরা যাবে, আমি তো সব সম্পত্তির মালিক হবো। তারপরে তো টাকাই টাকা, টাকার বিছানায় ঘুমাবো, খাবো, যা ইচ্ছে তাই করবো, ঠিক আছে? এরকম সম্বন্ধ যদি তুমি দিতে পারো তাহলে আমি বিয়েতে রাজি আছি, তাছাড়া আমি আদারওয়াইজ কিন্তু আমি বিয়েতে রাজি না। এবার তুমি এরকম সম্বন্ধ খুঁজে দেখো, ঠিক আছে? আর আমি তো তোর পছন্দ সম্বন্ধে জানি, আমি তো যে কোনো কেউ এই বাড়ির জামাই হিসাবে আনবো না। আর আমার জামাই হতে গেলে তো কিছু ক্রাইটেরিয়া থাকতে হবে, তাই না? আর আমার জামাই হতে গেলে তো ওর টাকা পয়সা অবশ্যই থাকতে হবে, কারণ আমি তো আর যে কোনো ছেলেকে আমার জামাই হিসাবে আনবো না, তাই না? তুই এত ভাবিস না, সুন্দর ছেলের সবকিছু আছে, গভর্নমেন্ট জব করে, হ্যাঁ, ছেলের টাকা পয়সা বাড়ি গাড়ি কিছুর অভাব নেই। তুই একদম রাজরানীর মতো পার পরে পা তুলে থাকবি মা। আমি তোর মন তো যে কোনো সম্বন্ধ আনতে পারি, আমি তোর মা না? তোর সবকিছু দেখার দায়িত্ব তো আমার। এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করবে, তার বাড়ি গাড়ি না থাকলে আমি কি সেই তার গলায় মালা দেবো নাকি? আর গভর্নমেন্ট জব না হলে তো আমি মালাই দেবো না। আর টাকা পয়সাই এখনকার দিনে সব, বুঝলে মা? আমি থাকতে তোর কোনো টেনশন নেই, একদম বেস্ট ছেলে আমি খুঁজে এনে দেবো। একটু বড় হবে বয়সে, বয়সের বড় ম্যাটার নাই। যে তোর বাবা দেখেছিস আমার থেকে বয়সে বড়, কত সুন্দর।
যা চাই তাই দিয়ে একদম শোকেসে উঠায় রাখে। তোর বড় ওরকম, ঠিক আছে? যত বয়স বেশি হবে তত কিন্তু তোকে শোকেসে উঠায় রাখবে, বুঝলি? এরকম ছেলে আচ্ছা, এরকম ছেলে হলে আমার কোনো সমস্যা নেই মা। তুমি যদি কাল বলো আমি কালে বিয়ের পিঁড়িতে বসবো, ঠিক আছে? এরকম ছেলেই তো আমি চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসতে বলি। ওকে ওকে মা, ওকে। আমার মেয়ে হয়েছে একদম আমার মতো।